আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। দেখতে পাচ্ছেন একদমই নতুন ডিজাইনের জমজম সুইস কটনের কালেকশন নিয়ে, যেগুলোর জন্য আপুরা অনেকদিন ধরে হচ্ছে অপেক্ষা করতেছিলেন। অ্যান্ড কিন্তু দেখেন আপনাদের ধৈর্যের ফল অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর সুন্দর জমজমের ডিজাইন চলে আসছে। অ্যান্ড আজকে কিন্তু জমজম পেয়ে যাবেন একদমই পাইকারি দামে। এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন বাটিক প্রিন্টের থাকবে, অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে নেক পোর্শন থাকবে অ্যান্ড নিচের প্যানেলে সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। অ্যান্ড এটা কিন্তু এতটা কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে। এই যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিচে কিন্তু মার্জিন করা আছে। তো এটা হচ্ছে জামাটা থাকবে অ্যান্ড এটার সাথে কিন্তু আপনারা প্যান্ট এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। সুন্দর একটা নামাজি ওড়না পাবেন, যেটা দিয়ে আপনারা একটা ফ্যাশনেবল ড্রেস বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, যেটা নামাজি ওড়না। দেখেন পাঁচ হাত প্লাস ওড়না রয়েছে, বহরও কিন্তু আড়াই হাত থাকবে। তো সেম ডিজাইনটার মধ্যে কালার থাকবে ব্লু কালার, ব্লুটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর জমজমগুলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে ব্লু, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ডিজাইনগুলো এতটা সুন্দর, একদমই আপডেট ডিজাইন আমাদের কিন্তু চলে আসছে। অনেক কাপড় হচ্ছে বারবার হচ্ছে কমেন্টসে দেখতেছিলাম যে ভাইয়া জমজমের নতুন ডিজাইন দেখতে চাই, এই যে জমজমের অবশেষে নতুন ডিজাইন চলে আসছে। তো অ্যানাদার ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক পপুলার। এটার মধ্যে ইয়েলো কালার দেখেছেন, এটার মধ্যে কিন্তু জাম কালার চলে আসছে। এটা হচ্ছে জাম কালার, নেকের ডিজাইন অ্যান্ড পুরোটা স্টেপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ ম্যাচিং করা একটা প্যান্ট পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম একটা প্যান্টের কাপড়। প্যান্টটা আড়াই গজ কাপড় থাকবে, জামাতে তিন গজ থাকবে, আর ওড়নাতে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন কত সুন্দর একটা ওড়না, just looking like a wow. তো এটার মধ্যে কালার রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা ইতিমধ্যে সবাই দেখেছেন, এই যে ইয়েলোটা, ওয়াও একটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসতে পারেন। আজকের হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় জমজম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, যেটা মার্কেট প্রাইস কিন্তু এক হাজারের ঊর্ধ্বে রয়েছে। অ্যান্ড আমরা দিব মাত্র নয়শত টাকায়, একদম পাইকারি প্রাইস। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। তো অ্যানাদার ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে একদম, এটাও কিন্তু অনেক পপুলার ডিজাইন। এটা এর আগে হচ্ছে আমাদের স্টক হয়েছিল অ্যান্ড আবার রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে neck portion and fully design করা থাকবে। মানে সাইডে যে প্যানেলটা আছে এটা চাইলে নিচে বসাতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। সুন্দর একটা চুনরির প্রিন্টের উপর দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। অ্যান্ড এই গরমের জন্য আমি মনে করবো এগুলো বেস্ট। তারপর এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু আমাদের নতুন স্টক হয়েছে, এটা অনেক ভাইরাল ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট থাকবে, গলার সাথে ম্যাচিং করে একটা পার্পল প্যান্টের কাপড়। এই হচ্ছে দোপাট্টা।
তো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ফুল ইনফরমেশন জানতে পারবেন। অ্যান্ড হোয়াইটের মধ্যে এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো যেটার সাথে ব্লু কম্বিনেশন থাকবে অ্যান্ড হোয়াইট সবাই পছন্দ করেন। এই যে এটা টিনেজ এবং হচ্ছে হাই এজের যারা আছেন সবাই কিন্তু পরতে পারবেন অ্যান্ড লো এজের সবাই পরতে পারবেন। এটার সাথে ব্লু কন্ট্রাস্ট থাকবে, দেখতে পাচ্ছেন এটার উপরে যে প্রিন্টটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ব্লু প্রিন্ট অ্যান্ড দোপাট্টাটাও কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে ব্লু কালার। ওয়াও একটা দোপাট্টা। অ্যান্ড অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাব জলপাই কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু তিনটা কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে জামা, এটা প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে গলার সাথে ম্যাচ করা। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। তো যার যে ড্রেসটা পছন্দ হবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অ্যান্ড আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদমই ডার্ক হট একটা ম্যাজেন্ডা কালার উপর ব্ল্যাক কম্বিনেশন থাকবে। ওয়াও একটা ডিজাইন, এটাও কিন্তু একদমই লেটেস্ট। এটার সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এই ডিজাইনটাও। তো প্রাইস কিন্তু অনলি নয়শত টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা এটার সাথে। ওয়াও দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন এটার সাথে। অ্যান্ড অ্যানাদার একটা ইয়েলো ডিজাইনে চলে যাব। ইয়েলোটাও কিন্তু অনেক ভাইরাল ডিজাইন অ্যান্ড এটা সবারই পছন্দ একটা ডিজাইন। টাইগার প্রিন্ট করা আছে দুই সাইড অ্যান্ড মাঝখানে নেকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। অ্যান্ড এগুলো যদি স্টিল পিকচার আপনারা দেখতে চান আমাদের ফেসবুক পেজে স্টিল পিকচার পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু ছবিগুলো আর দেখে হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা। অ্যান্ড প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর অ্যান্ড এতটা কোয়ালিটিফুল থাকবে, আপনারা অবশ্যই এটা হাতে পেয়ে রিভিউ দিতে বাধ্য হবেন। এটা হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন, জাম বেগুনি কালারের মধ্যে মাল্টি প্রিন্ট করা। এটা প্যান্ট থাকবে অ্যান্ড এই হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কম্বিনেশনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, মানে আজকের ড্রেসের ডিজাইনগুলো এতটা সুন্দর, মনোমুগ্ধ করার মতো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, ঠিক আছে, এটা কিন্তু অনেক সেল করেছে। তো ভিডিওটা যেহেতু লং হয়েছে আমরা জাস্ট এখন ডিজাইনগুলো শো করে দেবো, যেহেতু স্টিল পিকচার আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাচ্ছেন।